ছেলেটা কত দূরে গেল রে বাবা, এখনো আসে না।
মা, ব্যাগ ফ্যাগ গাড়িতে রেখে আসলাম, ঠিক আছে? আর আমি তো শহরে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, শহরে আমি যাচ্ছি, আর তোমাকে আমি গিয়ে চিঠি মিঠি দেবো ওখানে। আমি শহরে একটা কাজ পেয়েছি, তাহলে আমি তো সেখানে বেরিয়ে যাচ্ছি।
দে চিঠি দিবি বাবা।
আমি তোমাকে মাসে মাসে টাকা পাঠাবো শহরে গিয়ে। আর ওই যে পুটি আছে না, পুটিকে তুমি ওর সাথে থেকো, আর আমি আসি এখন।
হ্যাঁ
হ্যাঁ, সাবধানে যাবো, আর তুমি ভালোভাবে থাকবো কিন্তু, খাওয়া দাওয়া ঠিক মতন করবো, ভালো করে যত্ন নেবো শরীরে, ঠিক আছে?
আর সাবধানে যাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই সাবধানে যে চিঠি দিস, ভুলে যাস না কিন্তু আবার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে মা, আমার আসছি মা, তুমি ভালোভাবে থেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুর্গা, আমার ছেলেটা ভালো মতন গেল। দুর্গা দুর্গা।
এখানে দাঁড়িয়ে আছিস?
ওই মাছগুলোকে খাবার দিচ্ছিলাম।
ও, তা দেয়া হয়ে গেছে?
হ্যাঁ চলো।
চ চ চ, ঘরে চ, ঘরে চ।
কি করছো তুমি?
এই মাকে একটা চিঠি দেবো, পাঠাবো।
আর এতগুলো টাকা?
মাকে পাঠাতে হবে না, রাখবো।
আচ্ছা, ওই যে তোমার জামাই টাকা নিয়ে, টাকাগুলো নিয়ে মাকে পাঠাবে গ্রামে, চিঠি লিখছে তাই।
কি হয়েছে রে মা? কত টাকা?
বেশি না মা, হাজার টাকা।
ও আচ্ছা।
তুমি তো একটা বছর হয়ে গেছে যাও না বলো গ্রামে।
হুম, এক বছর
হ্যাঁ মা।
ওটা কি?
শোন, একটা কথা বলি, টেনে নিয়ে আসলাম, জামাই মিথ্যে কথা বললো।
কি মা, তুমি টেনে নিয়ে আসলে কেন এইভাবে? কি মিথ্যা কথা বলছো?
আরে জামাই এক হাজার টাকা না, আমি দশ হাজার টাকা গুনতে দেখেছি, আলমারি থেকে বার করছে, দশ হাজার টাকা ওর মাকে দেবে। মিথ্যা কথা তোকে বললো।
তাতে কি আছে, গ্রামে তো মাকেই তো পাঠাবে বলো।
এক এক বছর হয়ে গেছে, একদম কিন্তু ওই মুখো পা দিতে দিবি না বলে দিলাম, আর তুইও যাবি না। আর এক হাজার টাকা বললে মিথ্যা কথা কেন বলবি? দশ হাজার টাকা পাঠিয়ে এক হাজার টাকা বলবে কেন তোর মাকে?
আচ্ছা মা, ও তো গ্রামে তো বয়স্ক মা আছে, উনিও তো একা একা থাকে বলো।
দশ হাজার টাকা কি করবে ও বুড়ি? তোর তো গ্রামে শাক পাতা আছে, তাই তুলে তুলে খেতে পারবে। তুই কিছু বলিস না বলে জামাই এত লাই পেয়ে যায়, বুঝেছিস তো? কিচ্ছু বলিস না, কে কেন কিছু বলবি না তুই? দশ হাজার টাকা কেন পাঠাবে? আর মিথ্যা কথাটা কেন বললো?
আর যে দুদিন দিন থেকে আসলো বা কি হয়েছে বলো তো, একটা বছর তোমার জামাই যায় না এখনো।
না, এক এক একদম না, ওই গ্রামে একদম না। আমার এত সম্পত্তি রয়েছে, আমি কি নিয়ে থাকবো? একদম এক পাও এখান থেকে এগোবি না। আমি জামাইকে যেতেই দেবো না, আমি তোকে এখানেই থাকবি। ওর মাকে টাকা পাঠাচ্ছে পাঠায়, কিন্তু আমি অত টাকা পাঠাতে দেবো না। দশ হাজার টাকা, এক হাজার টাকা পাঠায় ঠিক আছে, মাসে এক হাজার টাকা ঠিক আছে। তো গ্রামে শাক পাতা আছে, এটা সেটা আছে, তুলে খেয়ে নিতে পারবে। একদম না, টাকাটা দেখে নিবি, যখন টাকাটা তুই পাঠাতে দেবে আমাকে দিবি।
হ্যাঁ আমাকেই তো পাঠাতে হবে।
হ্যাঁ, নিয়ে আসবি, আমি দেখবো, নিয়ে আসবি, আমি দেখবো।
পাঠিয়ে দিও, আমি আমি বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি মাকে পাঠিয়ে দিতে বলবো।
হ্যাঁ, তুমি টাইম মতো পাঠিয়ে দিও, মা কিন্তু ওষুধ টষুধ কিনতে হবে।
বলছি এই যে তোমার জামাই দিল দশ হাজার টাকা, এর মধ্যে আছে, আর এই চিঠিটা তুমি আমাদের কিট্টুদাকে দিয়ে পাঠিয়ে দিও গ্রামে, ঠিক আছে?
পাঠিয়ে দেবো
আমি আসছি, ঠিক আছে?
পাঠিয়ে দেবো,
পাঠিয়ে দিও কিন্তু মনে করে।
চিন্তা করতে হবে না। জামাই পাঠালো, আমি যা বলেছি তাই। হ্যাঁ, দশ হাজার টাকা। হম, আমি এখান থেকে পাঁচশো টাকা পাঠাবো আর সাড়ে নয় হাজার টাকা আমার কাছে রাখবো। ইস, গ্রামে থাকে আবার দশ হাজার টাকা দিয়ে কি করবে? এই পাঁচশো টাকা পাঠাবো তাতেই হবে, আর বাকি টাকাগুলো আমি এই পাঁচশো টাকা।
কি গো, তুমি এসি এসি সাথে শুয়ে আছো, ব্যাপার কি সন্ধ্যাবেলা?
এই তো ভালো লাগছে না তাই।
আর আর বলছি কি মাকে, বলছি মাকে টাকাটা পাঠিয়েছিলাম?
বসো। হ্যাঁ আমি মাকে দিয়ে দিয়েছি, মা পাঠিয়ে দিয়েছে।
ঠিক আছে, তা মা মা ঠিক পাঠিয়েছে তো ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ আমি পাঠিয়ে দিয়েছি, তুমি বসো, আমি আসছি তোমার জন্য জল নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে।
এই বাড়ি কি আমার ছেলে? আমার তো সন্দেহ হচ্ছে, চিঠির মধ্যে লেখা আছে, দেখি ঢুকি তো, তারপরে দেখছি। আমার কিরকম সন্দেহ হচ্ছে, এইটা আমার ছেলের বাড়ি না তো? বাবা, এটা কি আমার ছেলের বাড়ি কি জানি? দেখি তো বেলটা বাজিয়ে কেউ বেরোয়নি কি। বেলটা তো বাজালাম।
এখন ভিক্ষে টিক্ষা হবে না, এখন ভিক্ষে টিক্ষা দিতে পারবো না, আপনি আসেন।
আরে মা, আমি ভিখারি না মা,
কে আপনি?
আমি এই দেখো চিঠিটা, আমার ছেলে এখানে থাকে, ঠিক চিঠি দিয়েছে, এখানে ঠিকানা দিয়েছে রণ।
হ্যাঁ এখানেই থাকে ও, এ বাড়িতেই থাকে।
আর তুমি রণর কে হও?
আমি রনর বউ।
দেখতে তো সুন্দর তোমাকে, আমার ছেলের চয়েস আছে তো ভালো।
আপনার ছেলে তো এখন নেই বাড়িতে, ও তো অফিসে আছে।
কে রে মা? কে আসছে?
আমার জ্ঞান থেকে রনর মা এসেছে, এই যে চিঠি, চিঠিটা নিয়ে
তো কি করতে এসেছেন উনি?
ছেলেকে দেখতে এসেছে, ছেলের কাছে।
হ্যাঁ তো বাইরেই দাঁড়া, শোনে তুই এদিকে আয়। কি থাকবে থাকবে নাকি?
আমার ছেলে তো না, ছেলেকে দেখতে এসে থাকতে পারি, কি আছে না থাকার?
না না, আমার বাড়িতে কোনো ওইসব লোকের জায়গা না। কিন্তু ভিখারি ভিখারি জুত দেখেছিস তুই?
এসছে তো গ্রাম থেকে, মা তোর বলো।
দেখতে তো মনে হচ্ছে পুরো ভিক্ষা ভিক্ষা করতে এসছে, ভিক্ষার ভিক্ষু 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 লাগছে। না না না, লোকে কি বলবে? ছি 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 ছি, একদম না, একদম না।
একটা কাজ করতে পারিস, তিন মাস হয়ে গেল কাজের বউটা আসে না, আমি এসে যদি থাকে আমি কিন্তু কাজ করাবো, আমি কিন্তু কুটোটি নড়বো না, ওনাকে দিয়ে সব কাজ করাবো। কিন্তু আরে উনি তো চোখে ভালো দেখতে পায় না, তো তোর বড় জামাই তো ভালো চোখে দেখতে পায় না, তো তো ডাক্তারও অফিসের কাজে এত ব্যস্ত, তো একটু ডাক্তারও দেখা দেবে না, জামাই ভালো দেখতে পায় না, উনি টেরও পাবে না, টের পাবে না।
তো ছেলে কি মেনে নেবে তুমি তিন মাস মাকে নেবে না?
নিয়ে আয়, কাজ করাবো কিন্তু, বলে দিলাম, পরে বলতে পারবো।
ভিতরে আসেন,
ছেলে কখন আসবে বাড়ি?
ছেলে রাত্রে আসবে। আসেন
ও বিয়ান নমস্কার।
আপনি,
হ্যাঁ নমস্কার, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
ঠিক আছে।
আপনি এই নিচের এই ঘরটায় থাকেন, উপরে এখন যাওয়া দরকার নেই, ঠিক আছে? আপনি তোমার কাজ বাজ হলো?
কাজ বাজ হলো? আরে বলো না, আমার চোখে খুব সমস্যা হচ্ছে,
তোমাকে কবে থেকে বলেছি যে যাও চোখটা ডাক্তারের কাছে দেখিয়ে আসো, তুমি কিছুতেই যাচ্ছ না ডাক্তারের কাছে।
দেখি কালকে যাবো ওখানে, কি করবো।
এখন তো একদমই মানে মানে চশমা পরলেও ঝাপসা ঝাপসা দেখছো, তুমি কিছুই দেখতে পাচ্ছ না।
আর ডাক্তার হচ্ছে এত অফিসের কাজের চাপ তো, আমি খুব কালকে যাবো দেখি ডাক্তারখানা, খুব সমস্যা হচ্ছে চোখে।
আর তোমার মা এসেছে?
মা এসেছে?
হ্যাঁ মা ওই ঘরে আছে, আমি নিচের ঘরে দিয়েছি মাকে থাকার জন্য।
কোথায়? তো তো তুমি এতক্ষণ বলোনি কেন? চলো চলো চলো, মা কোথায় আছে? মার সাথে দেখা করে আসি আমি। ও মা, তুমি কখন এসছো? কেমন কেমন আছো তুমি?
আমি অনেকক্ষণ এসেছি বাবা, আমি ভালো আছি।
ভালো আছো তো?
হ্যাঁ, তুমি তোর শরীর ভালো রে বাবা?
ঠিক আছে। হ্যাঁ মা আছে মা, আমার একটু সমস্যা হচ্ছে চোখে, চোখে এটা আবছা আবছা দেখতে পাচ্ছি, অফিসের কাজে এত চাপ ব্যস্ত না।
কেন কি হয়েছে?
আর কালকে যাবো মা, তোমার বৌমারও বললাম।
তো তুই ডাক্তার দেখাসনি?
মা বলছি এই তুমি টাকা ঘর বাড়ি সারিয়েছো? আমি তো
না ঘর বাড়ি কি করে ছাড়াবো? তুই তো টাকা পাঠাবি দশ হাজার বললি, তুই তো টাকা পাঠাইসনি, আমারে মাত্র পাঁচশো টাকা পাঠিয়েছিস।
আমি আমি যে দশ হাজার পাঠাইছি মা, তোমার বৌমাকে যে পাঠিয়েছি দশ হাজার টাকা, যে মাকে তুমি ফেলে দাও, মা ওষুধ কিনতে হবে।
আমি কিচ্ছু করতে পারিনি বাবা, ওই জন্যই তো আসলাম বাবা।
দাঁড়াও তোমার, দাঁড়াও তোমার বৌমাকে ডাকি। কি গো, ওই কি গো রমা, আরে শোনো, আরে তোমাকে যে মাকে বললাম যে দশ হাজার টাকা পাঠাতে, কি হলো?
হ্যাঁ কি হলো?
তুমি
হ্যাঁ আমি দশ হাজার টাকা চিঠিটা তো আমি মায়ের হাতে দিয়েছি, মাকে তোমার পাঠিয়ে দিতে।
না, মা বললো পাঁচশো টাকা পেয়েছে।
দাঁড়াও
আমাকে বৌমা পাঁচশো টাকা ওই চিঠিওয়ালা দিয়ে গেল,
মা,
হ্যাঁ
এদিকে আসো।
বল, কি হয়েছে?
তোমাকে আমি গুনে গুনে দশ হাজার টাকা দিলাম, চিঠিটা দিলাম, বললাম তোমার জামাই বলেছে পাঠাতে, তুমি বললে আমাকে দিয়ে আমি পাঠিয়ে দেবো, তুমি পাঠাওনি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো সেই ছেলেটাকে দিয়েই দিয়েছি, গিয়ে গিয়েই অমনি বলেছে এই টাকাটা শিগগিরই দিয়ে দিবি।
ওই তো মা তো পাঠিয়ে দিয়েছে।
আমাকে পাঁচশো টাকা দিচ্ছে পিয়নে,
মিথ্যা কথা বলছে উনি।
না না মা, আপনি এরকম বলেন না মা।
রসিদও দিয়েছে আমাকে, রসিদও দিয়েছে।
আমি পুরো দশ হাজার টাকা গুনে গুনে পাঠিয়ে দিয়েছি, বললে হবে নাকি?
আমি মিথ্যা কথা কোনোদিন বলি না দিদি।
আমি পাঠিয়ে দিয়েছি।
তুমি এটা তুমি এটা ঠিক করে কাজ করতে পারো না। তোমাকে বললাম তুমি পাঠাবা টাকাটা,
আরে আমার একটু শপিং এ যাওয়া ছিল, ওই জন্য মাকে বললাম তুমি একটু পাঠিয়ে দিও।
আর তোমার মা কিরকম বলছে দেখেছো? আমার মাকে বলছে মিথ্যা কথা। আমার মা কোনোদিন কি বলতো কোনো মিথ্যা কথা, কোনো অন্যায় কাজ করে না আমার মা।
তুমি কি গো মা?
কি হয়েছে রে? শোনো জামাই, তুমি একদম আমাকে উল্টো পাল্টা কথা বলবে না।
দেখ
আমি কেন তোমার মাকে বলতে দেবো? আমি তো টাকাটা পাঠিয়ে দিয়েছি না। না আমি খেয়ে বসে আছি?
দেখেন
আমি সাড়ে ন হাজার টাকা নিয়ে পাঁচশো টাকা দিয়েছি,
দেখেন মা পায়নি টাকাটা, বুঝলেন তো? আমি রমাকে দশ হাজার টাকা আমি গুনে দিয়েছি রমাকে।
তো পাইনি যখন আমি কি করবো তার জন্য? আমি তো পাঠিয়ে দিয়েছি, না পেলে আর আমি কি করব?
তুমি এটা ঠিক মতো কাজ করতে পারো না, মাথা খারাপ।
কেন আমার মেয়ের দোষটা কি? আমার মেয়ে হলেও তো ওকে দিত, যদি না পেত তুমি গিয়ে দিয়ে আসবে, তাহলে আমার মেয়েকে বলবে না।
চলো দেখছি আমি।
মা পাঠিয়েছিলাম জানো, দেখি ওর সাথে আমি ওর সাথে যদি আলোচনা করি রমার সাথে, ঠিক আছে?
আর কি হবে বাবা, যাওয়ার তো
দেখেছিস দেখেছিস, এখানেই দেখ, জামাই কখনো আমার উপরে কথা বলেছে কোনোদিন? যা বলেছি আমি সেইভাবে চলেছে। যেই মাকে দেখেছো রূপ বদলে গেছে। হ্যাঁ, তুই তো একেবারে সরল সিধা, তাই কোনো সময় আমার কথা শুনিস না। কেন তুই আমার কথা শুনবি না? দেখ, আমার কথা শুনলে তোর আজকে এই এই কথা শুনতে হতো না।
আরে টাকাটা যায়নি ওনার কাছে মা, টাকাটা যায়নি।
আমি তো পাঠাইনি।
তুমি পাঠাওনি?
না, মা তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি দশ হাজার টাকা ওর মাকে দেবো? আমি তো পাঁচশো টাকা দিয়েছি, আর সাড়ে ন হাজার টাকা আমি আমার ব্যাংকে রেখে দিয়েছি।
তুমি এটা ঠিক করোনি মা,
চুপ কর তুই, সব সময় শাশুড়ি আর মা বরের ই করবি না। ঠিক করনি, মার কথা শুনবি। মার থেকে তোমার শাশুড়ি বড় হলো। ঠিক করনি, একদম বলবি না জামাইকে।
বেচারি ঘরটা ঘরটা ঠিক করতে পারিনি।
না পারে না পারুক, গিয়ে মরে মরুক বুড়ি, জল পরে পড়ুক। আর যে চুপ কর তুই, একদম বেশি কথা বল।
তুমি ঠিক করোনি, একদমই ঠিক করোনি
কতদিন থাকবেন?
এই তো যাবো, চলে যাবো। ছেলেটা চোখ দেখিয়ে আসুক, কি বলে শুনি, শুনে চলে যাবো,
ও অনেকদিন তো হয়ে গেল।
মা।
চলে যাবো।
ও এই আয় আয় আয়, কি বললো ডাক্তার? বসা জামাইকে বসা। কালো চশমা পরিয়েছিস, কি বললো ডাক্তার? কি বললো?
ও নিজের জন্য আজকে এই দশা, অফিসের কাজ করে করে ডাক্তারখানায় তো কোনোদিন গেল না, এখন অন্য চোখ লাগাতে হবে না, তোমার দামাইরা দেখতে পাবে না চোখ, না এখন চোখে দেখ না, চোখে দেখতে পাচ্ছে না।
হুম হুম দেখতে পাবে না মানে মোটেই দেখতে পাবে না। তো চোখ আর কে দান করবে, যে কে দেবে? আর অত টাকা আমাদের আছে নাকি যে এখন দুটো চোখ যদি অন্যের লাগাতে চাই সেই লোককে টাকা দিতে হবে? অত লাখ লাখ টাকা আমরা কোথায় পাবো?
টাকা আছে তো মা, বলো তোমার কাছে?
কোথায় আমার কাছে টাকা আছে?
ব্যাংকে তো টাকা আছে, দেখো না মা।
কোথায় টাকা আছে? এদিক শুনে চালিয়ে আয়।
বাবা তোর আমার তো শুনে আমার তো শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে বাবা।
মা আমি কি আর চোখে দেখতে পারবো না মা?
হ্যাঁ দেখতে তো চেষ্টা তো করবো বাবা, এইভাবে তো থাকা যাবে না বাবা। কেন বৌমাটা এই অবস্থা?
কি হলো মা আমার?
কি করবো মা, যাও দেখো
না আমি ঠিক আছে বিয়াইনের সঙ্গে বিয়াই বিয়াইনের সঙ্গে আলোচনা করে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো মা, দেখো।
তুই বেশি মাতবাড়ি করিস সব কিছুতে, দাঁড়াও মানে বস এখানে বস, তুই একটু বেশি মাতবাড়ি করিস।
দাঁড়াও না মা,
আমি আমি এখন বুড়ো বয়সে সব টাকা আমি এখন তোদেরকে দিয়ে দিই না।
মা বাবা তো বিদেশে থাকে, অনেক টাকা আমাদের, বলো।
হ্যাঁ অনেক টাকা হলেও তাই জন্য কি হয়েছে, টাকা প্রচুর দরকার, কতদিন বাঁচবো তার ঠিক ঠিকানা, আমার কি হবে না হবে তার ঠিক ঠিকানা নেই। আমি এখন তো তোমার বরকে আমি এখন চোখ, আমি একটা ভালো বুদ্ধি দিই শোন, জামাই চোখে দেখতে পায় না, ওর মা এসেছে, ওর মাকে দিয়ে দশ হাজার টাকা দিয়ে জামাইকে দিয়ে গ্রামে পাঠিয়ে দাও, আমি তোকে আবার বিয়ে দেবো। শোন, আমি তোকে আবার বিয়ে দেবো, আমি ঘর জামাই করে রাখবো, আমার এত অট্টালিকা, আমার এত টাকা পয়সা, আমি নতুন করে বিয়ে দিয়ে ঘর জামাই করে রাখবো।
না মা তুমি এই কথা বলো না। না আমি আমি ওকে আমি এক বছর ওকে ভালোবেসে বিয়ে করেছি, ওকে খুব ভালোবাসি মা, আমি অন্য জায়গায় বিয়ে করবো না।
একদমই না, আমি তোকে বিয়ে দেবো।
কি হয়েছে বৌমা?
এখন
সব কথার মধ্যে কি আপনাকে আসতে হবে দিদি?
তুমি বসো তো, বসো না, বসো
দেখছেন তো মা মেয়ের মধ্যে কথা হচ্ছে, আপনাকে অমনি ঢুকে আসতে হবে।
না না কি হয়েছে, চিল্লাচ্ছ তো ওই জন্য।
আমি একটা কথা বলি, আপনি যখন এসেই পড়েছেন তাহলে লুকোচুরির কোনো কথা নেই। আপনার ছেলে চোখে দেখতে পায় না, আমার মেয়ের সাথে আমি আর সংসার করতে দেব না। আপনি যখন এসেছেন আপনার ছেলে নিয়ে আপনি চলে যান, আমার মেয়েকে আমি বিয়ে দেবো,
এ কথা বলো না বিয়াই, একদম বলো না বিয়াই।
আমার মেয়েকে আমি বিয়ে দেবো। না চোখে দেখতে পায় না, ওই জামাই রেখে কি করবো আমি?
কেন
আমার ছেলে মেয়েকে আমি আমার নতুন করে জামাই এনে বিয়ে, ছেলেদের দেখে বিয়ে দেবো আর ঘর জামাই করে রাখবো।
আমার এত সুন্দর বৌমা, এরকম বলো না। হ্যাঁ শোনো শোনো, আমি একটা কথা বলি, আমার ছেলেকে বলো না আমি চোখ দান করব।
তাহলে কি করবো বলুন? হ্যাঁ বলুন। হ্যাঁ আপনি চোখ দেবেন,
হ্যাঁ আমার চোখে আমার ছেলে চলবে।
একটা শর্ত তাহলে, আমি অপারেশনের যা খরচা পড়বে আমি দেব, আপনি চোখ দিন, হ্যাঁ, কিন্তু চোখ অপারেশন করার পরে আপনার ছেলে জানতে পারবে না চোখ যে আপনি দান করেছেন, এটা আপনার ছেলে জানতে পারবে না, আর ও বলতে পারবে না যে আমার শাশুড়ি মা চোখ দান করেছে তোমাকে, তোমার মা, এটা বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না জানাবো না, না না বিয়াই আমি বলবো না আমার ছেলেকে, কোনো দিন বলবো না। আমার ছেলে তো ভালো হোক, আমার এত ফুলের মতন বৌমারে থুয়ে আমার ছেলে সংসারটা আমার ছেলের ভেসে যাবে।
তাহলে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার কোনো ব্যাপার না, কিন্তু বলা যাবে না যে আপনি চোখ দিয়েছেন।
না আমি বলবো না,
আর তা না হলে আমি দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, আপনার ছেলে নিয়ে আপনি গ্রামে চলে যান, আমি আমার মেয়েকে বিয়ে দেবো। এখনো তো বাচ্চা কাচ্চা হয়নি, আমি আমার মেয়েকে আবার নতুন করে বিয়ে দেবো, ঘর জামাই করে রাখবো।
না না আমার এত সুন্দর বৌমা আমায়, হ্যাঁ আমি চোখ দিয়ে দেবো।
মা। আপনি চোখ দেবেন মা?
আমার ছেলে আগে না আমি আগে? আমার বয়স হয়ে গেছে এখন মা, আমার কিছু হবে না।
ঠিক আছে মা, চলো
তাহলে যে কথা রইলো তাই
হ্যাঁ হ্যাঁ
তাহলে হসপিটালে চলো।
ঠিক আছে, তাহলে কালকেই তাহলে চলে যাও হসপিটালে।
হ্যাঁ।
ও মা, তোমার কি হয়েছে? তুমি চশমা পরেছো,
এই চোখে একটা কি গেছে বাবা, তাই ব্যথা করছিল তো ওই জন্য বৌমা বললো তাহলে তোমার কালো চশমাটা পরে।
কি হয়েছিল?
ঠিক আছে, তোমার চোখের মধ্যে কোনো অসুবিধা নেই তো?
না না, এমনি কিছু হয়নি বাবা।
কি?
তুই চোখে দেখতে পাচ্ছিস তো বাবা?
হ্যাঁ ও আমার চোখ কে দিল গো মা?
আমি তো জানি না, বৌমা জানে সেটা।
রমা, রমা বলছি আমার চোখ কে দিল গো?
হ্যাঁ, তোমার চোখ,
হ্যাঁ
তোমার চোখটা তোমার মা দিয়েছে।
মা, মা দিয়েছে?
হ্যাঁ,
তো তুমি তো আমাকে এই কথা আগে কোনোদিন বলোনি।
মা বলতে বারণ করেছিল।
কেমন
দেখ বাবা, অশান্তি করিস না বাবা, আমি বুড়ো হয়ে গেছি বাবা।
তোমার মাকে ডাকো তো।
মা, ও মা,
মা কি হয়েছে মা?
আপনি কি পারতেন না আমার চোখ দুটো দিতে? হ্যাঁ, আপনি আমার মা, আমার বয়স্ক মাকে দিয়ে দেওয়ার, আপনার তো প্রচুর অট্টালিকা আছে।
হ্যাঁ কেন? তা আছে আছে, তার জন্য কি দিতে হবে নাকি?
হ্যাঁ, আমি তিনটে বছর ইনকাম করে সব আপনাদের হাতে দিচ্ছি।
হ্যাঁ দিয়েছে, দিয়েছো,
তিনটা তিনটে তিনটে বছর আমি যা আমার মায়না সব আপনার হাতে দিচ্ছি।
তার জন্য তোমার মাকে মাস গেলে দিয়েছো, খেয়েছো পর্যন্ত, তাহলে সেগুলো যাবে কোথায়?
আপনি না, আপনি মা হতে পারলেন না, ঠিক আছে? এই দেখেন মা, আমার মা দেখেন, এই যে বয়স্ক, আমার চোখ দেখে শুনেই আমার চোখ দিয়ে দিয়েছে। আপনি কি পারতেন আপনার চোখ দুটো দিতে?
মাথা খারাপ, আমার চোখ দেবো তাহলে আমি চলবো কি করে?
মা, আপনার তো অট্টালিকা আছে, আমি চলে যাচ্ছি, আপনি থাকেন আপনি এখানে।
হ্যাঁ যাও না, রাস্তা ফাঁকা আছে, চলে যাও, চলে যাও, যাও চলে যাও।
হ্যাঁ মা, মা চলো। দেখেন এই যে আমার বয়স্ক মা দেখেন।
তুই কোথায় যাচ্ছিস?
দাঁড়াও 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 দাঁড়াও, আমি চলে যাবো, আমি গ্রামে।
তুই কোথায় যাচ্ছিস? যাই যাক না, তুই কোথাও যাবি না, তুই আমার মেয়ে, ওরা যাক না, তুই যাবি না, তুই যাবি না।
না না, তুমি তুমি ছাড়ো না, তুমি ছাড়ো।
চলো মা চলো, তোমার চলো, ও যদি
তুমি পারলে তুমি সবকিছু, দাঁড়াও, তুমি পারলে তুমি সবকিছু, তোমার এই সম্পত্তি টাকা পয়সা সবকিছু নিয়ে থাকো। বাবাও চলে গেছে বিদেশে। তোমার এই আজকে এখন বুঝলাম বাবা কেন তোমার কাছে থাকে না। এই হ্যাঁ বলতে পারলাম, তোমার সম্পত্তি টাকা পয়সা নিয়ে তুমি থাকো, আমি গ্রামে চলে গেলাম।
তুই বলতে পারলি মা এই কথাটা?
আমার ওই কুড়ে ঘর গ্রামই ভালো।
চলো
যাস না মা, তুই যাস না, আমি বড় ভুল করেছি।
চলো।
কি করবো, এত সম্পত্তি, এত অট্টালিকা, আমার মেয়েই জামাই যদি চলে যায় আমি কি করবো নি? নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন, আর দেখার পরে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। নমস্কার। আর বলি, ভিডিওটা যারা দেখলেন যে মা আর শাশুড়ি, মা আর শাশুড়ি, একটা ছেলে সন্তান মা বড় হয় না শাশুড়ি বড় হয়, তো ভিডিওটার মাধ্যমে আপনারা সবাই বুঝতে পারবেন যে মায়ের ভালোবাসাটা কি আর শাশুড়ির ভালোবাসাটা কোথায়, সেটা আপনারা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তাই দয়া করে ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার।